এই যে দুষ্টুরা, তোমরা কি করো? টিকটিকি ধরছো তোমরা? হ্যাঁ, টিকটিকি ধইরা তিনজনে এটা নিয়ে খেলা করতেছো না? হাই হাই, এটার অবস্থা কি করছো? হ্যাঁ, এটার অবস্থা তো পুরো খারাপ করে দিছো। হাই গুলো গুলো, হাই হাই, এটারে কি করছে মাইরা? এখন আবার এটার আবার ভয়ও পায়, আবার ভয়ও পাও। হ্যাঁ, হাই হাই, তোমরা তিনজন কি করছো? হে, মুখে দে না, মুখে দে না, মুখে দে না, মুখে দে না। হাই হাই, এটা কি করছো? কি দুষ্ট হয়েছে দেখেন। এখন এটা মাইরা এটারে চিৎ করে রাখছে। এইগুলো এই কাজ তোমার, তাই না? এই কাজ নিশ্চয়ই তোমার। এই পুতু, পুতু কি করতেছো এটা নিয়ে তুমি এখন? হ্যাঁ, এটারে মাইরা এটারে কি করছে? এই জায়গায় আবার কি করো? হুম, এই জায়গায় আবার কি করো তুমি? আবার আইছো, আবার এটা নিয়ে দুষ্টুমি করতে আইছো তুমি? পুতু, ও পুতু, কি হয়েছে? এটা নড়ে না? এটা তো মাইরেই ফেললা তোমরা। গোলো, এটা তোমার কাজ তাই না গোলো? হুম, তুমি এই কাজ করছো এটা নিয়ে। কি কাজ করে এখন? যাইতে গাছ, এখন ভয় পেয়ে যাইতে গাছ। এখন তুমি এটা নিয়ে কি করবা বলো পুতু? তুমি এটা নিয়ে কি করবা? <laughs> কেমনটা করে পুতু, এই যে পুতু, তুমি কি করবা এটা নিয়ে বলো? এখন তুমি আবার কই যাচ্ছ পুতু? আ পুতু, পুতু এখন আবার কাগজ একটা নিয়ে খেলা করতেছে। এখন তুমিও চলে যাবা? হুম, এখন তুমিও চলে যাবা পুতু? আ পুতু।